ভৈরবে স্বাহা।
ভৈরবে স্বাহা।
ওম মহাকাল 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 ভৈরবে স্বাহা।
কৃষ্ণকালী মা শিবশ্যামা মায়ের
ওম
ওম
পুজো
মহাকাল ভৈরবে
মহাকাল ভৈরবে
সম্পূর্ণ হলো, এখন
স্বাহা।
স্বাহা।
ওম মহাকাল
যজ্ঞ হচ্ছে।
ওম মহাকাল ভৈরবে স্বাহা।
ভৈরবে স্বাহা। ওম মহাকাল ভৈরবে স্বাহা।
শিবশ্যামা মা আর কৃষ্ণকালী মায়ের এখন পুজো সম্পূর্ণ হওয়ার পর লাস্টে যজ্ঞ হচ্ছে।
ওম মহাকাল ভৈরবে স্বাহা।
মহাকাল ভৈরবে স্বাহা।
দেখতে পাচ্ছ আজকে
ওম মহাকাল
ওম
অমাবস্যা।
ভৈরবে স্বাহা।
মহাকাল ভৈরবে স্বাহা।
সম্পূর্ণ ভিডিওটা শিবশ্যামা মায়ের
ওম মহাকাল
ওম মহাকাল ভৈরবে
ভক্তরা দেখবে।
ভৈরবে স্বাহা।
স্বাহা। ওম মহাকাল ভৈরবে স্বাহা।
ওম মহাকাল ভৈরবে স্বাহা।
ওম মহাকাল ভৈরবে
ওম মহাকাল ভৈরবে
এখন বাজে প্রায়
স্বাহা।
স্বাহা।
ভোর সাড়ে চারটে,
ওম
ওম মহাকাল
সারা রাত পুজো হচ্ছে।
মহাকাল ভৈরবে স্বাহা। ওম মহাকাল ভৈরবে
ভৈরবে। ওম
শিবশ্যামা মায়ের ভক্তরা,
স্বাহা।
হুং ফুং জাং রাং লং লং মহাকাল ভৈরবাং সর্ববিঘ্ন
কৃষ্ণকালী মায়ের ভক্তরা, মা সবাইকে ভালো
সর্ববিঘ্ন
নাশনা সিং সংকট
রাখুক, সুস্থ রাখুক,
নাশ
স্বাহা।
সবাইকে ভালো রাখুক মা, সবাইকে সুস্থ রাখুক ভগবান।
ওম মহাকাল ভৈরবায় সন্তুষ্ট ভব সন্তুষ্ট ভব সন্তুষ্ট ভব, বড়দ ভব বড়দ ভব বড়দ ভব।
যারা যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে তাদের মন মাঞ্চা ভগবান পূর্ণ করুক।
সকলের মঙ্গল কর্ম গুরু, যজমানের মঙ্গল কর্ম গুরু, যথার্থ যতে কর্ম তৎকর্ম সফলং গুরু।
সম্পূর্ণ যারা ভিডিওটা দেখবে মন মাঞ্চা ভগবান পূর্ণ করুক।
অনেন কর্মণা দেবতার গীতানিষ্ট নিবারণ অস্য তস্য দেহস্য গৃহস্য শান্তি ভবতু সর্বদা।
আর তোমাদের ভিডিওর মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে তোমাদের বন্ধু বান্ধবকে পাঁচ ছজনকে শেয়ার যারা করতে পারবে।
মহাদেবং মদমানং মহাযোগী সর্বেশ্বরং মহাপাপণামকারায় নমো নমঃ।
আর শিবশ্যামা মা কৃষ্ণ কালী মাকে বেশি বেশি করে যারা প্রচার করবে তাদের মন মাঞ্চা যেন মা পূর্ণ করুক।
আবার একটা দিয়ে দাও, সদাশিবকে দাও, তারপর বিষ্ণুকে দেবে। বং এতাপর সাথে বিলবত্তা সমিত নমঃ অধিপত বিষ্ণবে নমঃ সম্প্রদানায় হং সৌ সদাশিব মহাবেদ পদ্মাসনায় নমঃ।
বিষ্ণবে নমঃ সম্প্রদানায়।
হ্যাঁ,
কাট কাট, চার কোণে চারটে কাট দিয়ে দাও না, আমি চার কোণে চারটে কাট দেবো।
এই কি
এরকম আরে আরে লম্বা লম্বা দেবে, একটু বড় বড় কাট দে।
আমি মনে হয় বলছি এরকম আমি দাদার
ওইভাবে নাই গো, আমাকে দিকে দাও, একটা ছুড়ে দাও, দাও
কী হয়েছে বাবা, কী হয়েছে?
হ্যাঁ,
কাঠটা ওই এইভাবে চার কোণে, এদিকে এদিকে দাও, হ্যাঁ ওইদিকে একটা দাও,
আমি তো সব শিবরাত্রি করেছি, হোমও করেছি।
কলা কলা আনতে কলা আনতে পারলেন না?
হ্যাঁ, শিবরাত্রি করেছিলাম তো,
এদিকে একটা দাও, আস্তে।
হুম
দাদার আমি হোম করেছিলাম।
এবার এদিকে এদিকে দুটো দাও, দেখো এইদিকে একটা দাও,
হুম
বেলপাতা বাঁচতে বাঁচতে শুধু ওইদিকে কনসেন্ট্রেট হচ্ছি, মানে
উপরে দাও, আস্তে করে এদিকে আমার দিকে একটা ঘুরিয়ে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা
ওইদিকে আমার মন চলে যাচ্ছে, মানে আমি
ওইদিকে আমার দিকে দাও,
আচ্ছা, এবার
যে হোম করেছি না, ওইটা শুধু মনে পড়ছে,
মনে পড়েছে না?
এবার দেখো এবার মাঝখানটা শুধু বেঁধে দেবে
এরকম হয়ে যায়।
পাতা কত কতগুলো হলো ওইগুলো?
না, হয়েছে?
পাতা অনেক আছে, হাজার আটটা পাতা বেলপাতা, আর এদিকে
ওম এসো সদাশিব ওম সদাশিব মহাপীঠ
সদাশিবায়
পাঁচশো আটটা বেলপাতার যোগ্য হবে।
পদ্মাসনায় স্বাহা। ওম সদাশিব মহাপীঠ পদ্মাসনায় স্বাহা।
পদ্মাসনে সদাশিব মহাপদ্মাসনে স্বাহা।
ওম এসো সদাশিব মহাপীঠ পদ্মাসনায় স্বাহা।
এখন অনেকক্ষণ যোগ্য হবে, তো বেশিক্ষণ দেখালাম না আমি, মাকে একটু দর্শন করে নাও।
ওম এসো সদাশিব মহাপীঠ পদ্মাসনায়।
ওম সদা।
এই যে তোমাদের শিবশ্যামা মা কৃষ্ণকালী মাকে দর্শন করে নাও, দেখতে পাচ্ছ মাকে। সকাল তো হয়েই গেল, আবার সকালবেলা পুজো হবে, শনিবার যেহেতু অমাবস্যা ছাড়বে চারটে একান্ন মিনিটে, ওই ধরো না পাঁচটে পুরোপুরি ছেড়ে যাবে, পুরো পাঁচটার মধ্যে ছেড়ে যাবে। তা বুঝতে পারছো অমাবস্যায় কীরকম পুজো করতে হয় মাকে। অমাবস্যার পুজো প্রকৃত পুজো হয় রাত্রেবেলা। আর এই যে গাধাগুলো জানে না, এই গাধাগুলো উল্টো পাল্টা আমাকে নিয়ে ভিউজ কামানোর জন্য পড়েছেন, একটা বয়স্ক মা, একটা বয়স্ক মা পড়েছেন। তো বাকিগুলো এখন ভিডিও করছে না বলে ওদেরকে উস্কে উস্কে প্রত্যেকটা ভিডিওতে দেখো। শিবশ্যামা মায়ের ভক্তরা তোমরা দেখতেই পাচ্ছ, কৃষ্ণকালী মায়ের ভক্তরা। আর ভগবানের কুসন্তানরা ওখানে ঢুকছে, ঢুকে কমেন্ট করছে।
ওখানে কমেন্ট করে আমাকে অভিশাপ দিচ্ছে, গালাগালি করছে। তো আমি সেগুলো নিয়ে মাথা ব্যথা করি না। আমি সবসময় জানি যে যতই অভিশাপ দিক না, কারণ আমি যদি সেই কর্ম করি আমার নিশ্চয়ই ফলবে, ঠিক আছে? তো ওরা তো গাধা বুঝবে না, গাধাতে গ্রেড যেটাকে বলা যায়, তো ওই সব ভিডিওগুলোতে গিয়ে কমেন্ট করবে। আর একজন তো ভিউজ পাওয়ার জন্য সত্তর বছরের বয়স্ক মা একদম উঠে পড়ে লেগেছে, আবার আমাকে থ্রেট দিচ্ছে, বুঝলে? আমার মাঝে মাঝে হাসি পায়, খুব হাসি পায় জানো তো। আর সত্যি তো পাগল হয়ে গেছে, এটা বোঝা যাচ্ছে পাগল হয়ে গেছে। ওনার মেন্টালের প্রবলেম চলে এসেছে, নিজের থেকেই এখন বলছে হ্যাঁ আমি তো পাগল হয়ে গেছি, আমি তো পাগল হয়ে গেছি। আর আমি শুধু একটা কথাই বলবো, বারবার উনি বলছেন আমি নাকি বলেছি দু মাসে উনি মারা যাবে। আচ্ছা ওই ভিডিওটা উনি দেখাক তো, ওই ভিডিও তো রয়েছে আমার, দেখাক কোথায় বলেছি। সত্যি কথা উনি নিজে যা যা বলছে উনি মনে হয় সত্যি মারা যাবে, উনি মারা যাওয়ার জন্য ওই জন্য বলে না, যারা মরে যায় তার আগের থেকে বলতে থাকে, বুঝলে? হাসি লাগে, নিজের পাপ নিজেই মানে আরও বেশি বাড়িয়ে দিচ্ছে নিজের পাপ। আমার পিছনে লেগে কিছু হবে না গো মা, বুঝলে? আমি প্রকৃত সেবা করতে এসেছি মা, বুঝলে? আমার মতন পুজো তুমি দেখাবে তো, তুমি দেখাবে এরকম সারা রাত সারা দিন ব্রাহ্মণ পুজো। আর তুমি কি বলছো, এতই যখন ভালোবাসে তাহলে কই কেউ ভক্তরা টাকা পয়সা দিল না। আচ্ছা আমি একটা কথা বলি, আমাকে কি তুমি মঙ্গলামা ভাবছো নাকি গো, যে পরের ভরসায় ভর দিয়ে চলি? হ্যাঁ, পরের ভরসায় ভর দিয়ে চলি, আমাকে তুমি মঙ্গলামা ভাবছো নাকি? হ্যাঁ, মন্দির করার নাম করে করে মন্দির করবো না। আমি যদি কোনো দিন না মন্দির করার টাকা চাই না, মন্দির করেই দেখাবো, তুমি দেখবে। মন্দির করার জন্য টাকা চাই কখনো? যদি টাকা দেয়, যারা যারা দেবে যত টাকা, আমি সেই টাকাটা বলে দেবো যে এই মানুষটা এই টাকা দিয়েছে। আর এই যে কৃষ্ণকালী মা শিবশ্যামা মায়ের জন্য কারা কারা সহযোগিতা করেছে সেটা আমি সম্পূর্ণ হয়ে যাক, অমাবস্যা কেটে যাক, একটা সময় বুঝে নিশ্চয়ই আমি ভিডিও করব। আমি তো আগেও বলেছি, লাইভেও বলবো, ঠিক আছে? তা তোমার বয়স হয়েছে, এখনও বলছি, কৃষ্ণকালী মার নাম জপ করো, শিবশ্যামা মায়ের নাম জপ করো, দেখবে তোমার পাপটা যদি ক্ষয় হয়। তবে আমি বুঝতে পারছি তোমার তো বাঁচার খুব শখ এখনও। আর আমার বাড়িতে তুমি বলছো হ্যাঁ পেতাত্তা হয়ে ঠুসে মারবে, তো আমার হাসি পেলো, কারণ পেতাত্তা ভূত এই মন্দিরের ধারে কাছে আসতে পারবে না। মন্দির তো দূরের কথা, আমার জায়গার আশেপাশে আসতে পারবে না। পেতাত্তা ভূত ওই আমার জায়গার সামনে আসলে ও একদম গেট আউট, বুঝলে? এই যে দুজন দেখেছো তো কে কারা বসে আছে এখানটায়? এখানে ভণ্ডামি চলে না, অবহেলা চলে না। ভূত প্রেত তো দূরের কথা, যাদের ভূত প্রেত ধরে না, হ্যাঁ যাদের ভূত প্রেত ধরে তারা না ওই মায়ের বারান্দা থেকেই ওদের ভূত প্রেত চলে যায়। আর যারা ভালো ভূত, ভালো জিন, ভালো বমিদূত হয় তারা মায়ের মন্দিরে আসতে পারে। হ্যাঁ, এখানে এসে মায়ের কাছে কোনো কিছু পাপকর্মের যদি কিছু করে থাকে, আত্মাগুলো ভটকায়। আর কোনো মানুষের মধ্যে মানে ভালো ভূত, ভালো প্রেতাত্মা, ভালো জিন, তুমি আবার তোমার মাথায় এসব ঢুকবে না, তুমি বুঝবে না। তো আর একটা কথা বলছি, আমি তান্ত্রিক নয়, বুঝেছো? আমি আধ্যাত্মিক, বোঝো? আধ্যাত্মিক বোঝো? বোঝো? তোমার মাথায় ঢুকবে না, তোমার মাথায় তো ভূত শয়তানি বুদ্ধি ঢুকে রয়েছে, শুধু কুচুটে বুদ্ধি, শুধু কুচুটে বুদ্ধি। আর আমি কেন বলছি জানো তো, এই মায়ের দিকে ফটোটা রেখে, কারণ মাকে নিয়ে কথা বলছো তো তোমরা, মানে তুমি এখন বলছো, বুঝলে তো?
বলছো ষাট বছর বাষট্টি বছর, তো তোমার সত্তর বছর হতে যায়। আর তোমার সব দেখে চুল চুল আর ওই মুখ টুকগুলো কত আর কালার লাগাবে, কলম আর দেবে বলো তো? যতই কলম দাও না চুল তো পাকবে, কারণ এখন আমাদেরই চুল পাকছে পিত্তি পেটের প্রবলেমে, কারণ কলিযুগ না, কলিযুগে নে যুগে তো কেউ, হ্যাঁ আমি আগে বলেছি সতী নেই বুঝলে, কিন্তু সব সময় আমি চেষ্টা করি মাকে বলি মা সৎ পথে যেন চলতে পারি, সত্যের পথে এগোতে পারি। তো আমি অনেক ট্রাই করে দেখলাম তুমি কোনোদিন আমাকে সুবুদ্ধি দেবে না, ভালো বুদ্ধি দেবে না, আমাকে নিয়ে সবার সামনে চোখে খারাপ করবে। কিন্তু যারা প্রকৃত মায়ের সন্তান, প্রকৃত যদি আমার ভিডিওগুলো যারা দেখে না, তারা কখনো তোমার কথা মতন পাল্টাবে না, কারণ তারা জানে যে শ্যামা মায়ের পিছনে না লাগলে শ্যামা মা কারো পিছনে লাগতে যায় না। আর তুমি কি বলছো যে কৃষ্ণকালী মা আমার কাছে এসছে বলে আমি আর মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করবো না? তুমি কি বলছো মঙ্গলা মার ওখান থেকে ওই কৃষ্ণকালী মা আমি এখানে নিয়ে এসেছি, ওই ভূত পেতাত্তাকে আমি এখানে এনে পুজো করবো, কী করে ভাবছো গো? হ্যাঁ, কী করে ভাবছো তুমি ওটা? ওই পাথরের মূর্তি কৃষ্ণকালী মাকে দেখে মনে হচ্ছে যে এই এই মা, ওনার মধ্যে ওনার মধ্যে কোনো মিল আছে দেখতে পাচ্ছ? তুমি কী ভাবছিলে যে ওই মাকে নিয়ে আসবো, এরকম রূপ নিয়ে আসবো? ওটা তো কৃষ্ণকালী মা নয়, ওটা তো অ্যাকচুয়ালি শ্যামা মা, কালী মা, শ্যামা মা, বোঝো তো? পায়ের তলায় আছে ভোলা মহেশ্বর, এখানে কি ভোলা মহেশ্বর পায়ের তলায় আছে? পদ্মফুল আছে দেখতে পাচ্ছ, হাতে বাঁশি আছে। উনি ভণ্ডামি করছে, আমি ভণ্ডামি করি না, বুঝেছো তো? আর কি বলছো আমার টাকার লোভ? না, আমাকে যা মা দিয়েছেন না সেই কষ্ট করে ইনকাম করবো, বুঝলে তো? সেই জিনিসগুলো সেই ওষুধগুলো দিয়ে মানুষের সমস্যা দূর করে টাকা চাইবো, বুঝেছো? ত্রিশূল ছুঁয়ে ভণ্ডামি করে নয়। ওই ত্রিশূল আমি ভিডিও তো আনছি, চিন্তা নেই, ভিডিও তো আমি আনবই, দেখবে তোমার যতক্ষণ না চোখ খুলবে আমি ওনাকে নিয়ে আমিও পড়ে থাকবো, তুমি যতক্ষণ আমাকে নিয়ে পড়ে থাকবে আমিও মঙ্গলা মাকে নিয়ে পড়ে থাকবো, বুঝতে পারলে ভালো করে কথাটা আমার? তুমি কি বললে শ্যামাকে নিয়ে সবাই ভয় পেয়ে আর ভিডিও করে না? না, কেউ আমাকে ভয় পায় না। ওদের বিবেকের মধ্যে যদি কোনো দিন মনে হয় যে না শ্যামা মা ভুল করছে না, নিশ্চয়ই তারা ভিডিও করছে না, ভুল দেখলে নিশ্চয়ই ভিডিও করবে ওরা, বুঝেছো তো? তোমার বুদ্ধিতে যদি কেউ করে তাহলে তাদের ব্যাপার। তোমার যদি কোনো ভিডিও, তুমি তো ভুলভাল বলছো আমাকে নিয়ে, আমি তো বলিনি এসব কথা, তোমাকে তো বলিনি কোথাও যে তুমি দু মাসে মারা যাবে, তোমার নামটাই কোনো দিন ধরিনি, আবার দু মাসে মারা যাবে তো দূরের কথাটা তো বলিনি, তোমার নামটাও উচ্চারণ করিনি, অথচ দেখো কুচুটে বুড়ি, তুমি বুঝতে পারছো তাই না? আবার তোমাকে বুড়ি মা বললে তোমার খুব গায়ে লাগে গো, কী বলবো বাবা, সরি সরি ভুল হয়ে গেছে আমার, বলা যাবে না, কারণ তুমি তো কী নাম দিয়েছি আমি, কচি খুকি, কচি খুকি বুড়িমা বা দিদিমা, যাই হোক, কচি খুকি কুটিলা বুড়িমা, এই নাম দিয়েছি আমি তোমাকে। আর তোমার তো আরেকজন আছে মেয়ে, একদম কচি খুকি এই জুটিলা বুড়িমা, কুটিলা জুটিলা, ভালো মানিয়েছে তোমাদেরকে। যাই হোক, মানুষকে একদিন এখানে এই জন্মে বাঁচতে হয়েছে, মানে এই এই পৃথিবীতে আসতে হয়েছে, এই বসুমতী মাটিতে আমাদের কাছে ধরতিতে আসতে হয়েছে, জন্ম যখন হয়েছে মৃত্যু তো হবেই, এখানে কেউ অমর হয়ে থাকবে না। তো আমার মনে হয় মরে যাওয়ার পর ওই স্বর্গে তো যাবে না, স্বর্গে আমরা কেউ যাব না মনে হয়। তো নরকে গিয়ে নরকে যা তোমার শাস্তি আছে আমি তোমার বিধির বিধানে আগে বলে দিয়েছি, তুমি তখন বুঝবে। আত্মা হয়ে এখানে আসবে না, আত্মা হয়ে তোমাকে যেভাবে ভটকাতে হবে না, মানুষ জন্ম তো সহজে পাবে না, তুমি কী পাবে আমি তোমার ভবিষ্যৎ বলেই দিয়েছি আগের থেকে। তোমার হাতে রেখা দেখিয়েছো, হাতে রেখা দেখবে কী লেখা আছে। বড় কোনো তান্ত্রিক গুণীন যদি যারা হাত দেখে তাদেরকে একটু জিজ্ঞেস করবে যে আমি ঠিক বলছি না ভুল বলছি, তাহলে তোমার প্রমাণ হয়ে যাবে, ঠিক আছে? একটু তোমার এই বুড়ি বয়সে যদি বাঁচার শখ থাকে একটু দেখাবে, ঠিক আছে? আর কি বলে তোমার ছেলে মেয়েরা কি বলেছে, তোমার যদি কিছু হয়ে যায় আমাকে ছাড়বে না, কচু পড়া লোবডঙ্কা ব্যাঙের ছাতা ঘোড়ার ডিম, হ্যাঁ প্রমাণ আমি তোমাদের দিয়ে দেবো, তোমরা আমাকে বলছো কথাগুলো, কিন্তু তোমরা কেউ প্রমাণ দিতে পারবে না যে তোমাদেরকে কথাগুলো বলছি। Okay, understand, you better understand. আশা করি বুঝেছো কথাটা ভালো করে, বুঝেছো? আশা করি খুব সুন্দর বুঝেছো কথাটা। তো বুঝতে পারছো তো? তুমি আমার খুব সুন্দর ইংলিশ পড়তে পারো, আমরা মূর্খ সূর্খ মানুষ, ইংলিশ নাকি পড়ি না। যে শিক্ষিত সে শিক্ষিতকে বড়াই করে না, বুঝেছো? বড়াই করে না সব সময়। যারা শিক্ষিত আসে এখানে তাদের সাথে নিশ্চয়ই কথা বলতে পারি, বুঝেছো? আমাকে না বড় ছোট গুরুজনদেরকে নিয়ে চলতে হয়। কত আধ্যাত্মিক লাইনের মানুষ আসে, কত বৈষ্ণব আসে, বামন আসে, কত বড় বড় জ্ঞানী গুণী মানুষ আসে, তাদের সাথে আমাদের উঠা বসা হয়, বুঝেছো? আমার উঠা বসা হয়, আমার স্বামীর উঠা বসা হয়। আমার স্বামীকে নিয়ে নিন্দে করেছিলে না? আমার স্বামীর মতন উপোস থাকতে পারবে? এখন আমাদের মতন উপোস থাকতে পারবে? চিৎপাত হয়ে যাবে, বুঝলে? এই বয়সে খাবার জন্য একটু দু চার ঘন্টা যদি না খিদে পায়, মানে দু দু চার ঘন্টা যখন না খেয়ে থাকো, খাবার জন্য খাই খাই করো তোমরা, বুঝেছো? না খেয়ে থাকতে পারো না। আর আমরা ঠাকুরের প্রতি ডুবে যাই, বুঝলে তো? আমাদের খিদে ভোগ শোষ কিছু থাকে না। সব থেকে বড় কথা, আমার এইটুকুনি বাচ্চা বুকে দুধ খায়, বুঝলে তো? আমি খাই না, তবু আমার তিনটে বাচ্চা আমার বুকে দুধ খেয়েই মানুষ হয়ে গেছে। ভগবান এতটা আমাকে শক্তি দিয়েছেন, এতটা আশীর্বাদ দিয়ে রয়েছেন, বুঝলে? এই যে কৃষ্ণকালী মা, শিবশ্যামা মা যে লীলাটা করেছেন না, যে লীলা করেছেন এই অমাবস্যা রাতে কৃষ্ণকালী মাকে এখানে ঢুকিয়ে যখন প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান হয়ে গেল, মায়ের এখানে জীবন চলে এলো, বুঝতে পারছো? বোঝো প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান বোঝো? গণ্ডমূর্খ বুড়িমা, তোমার মাথায় ঢুকবেন, তোমার মাথায় তো ভূতে ভর্তি, আর কু কুবুদ্ধি শুধু শয়তানি বুদ্ধি, ঠিক আছে? তোমাকে নিয়ে আমি ভিউজ বাড়াতে চাই না, তোমার নামটাই ধরি না, তাই কেটে কেটে থ্যাম্বেলে লাগাচ্ছ। প্রমাণ দিতে পারবে আমি তোমাকে বলেছি এসব কথা? কিন্তু যে বোঝা সে ঠিক বুঝে যাচ্ছে। বাবা কী নাম খ্যাতি ছড়াচ্ছ গো, মরে গেলে সুনামটা পাবে, একটু এরকম কর্ম করে যাও গো, আমার পিছনে লেগে কোনো লাভ নেই, বুঝেছো তো? যত সব হুম ঘাটের মরাগুলো কোথা থেকে এসছে কি আর বলবো। তোমার কর্মের ফলে তুমি ভুগবে, আমার কি? তোমাকে সাবধান করছি, তুমি করছো না। একদিন দেখবে যারা খা তোমাকে এত সুনাম করছে না কটা মানুষ, তারাও তোমার আসল রূপটা এমনি বুঝতে পারছে যে তুমি আমার পিছনে লেগে রয়েছো, আর যেগুলো বলছো ভুলভাল বলছো, ঠিক আছে? আমি ওগুলো বলিনি, তোমাকে তো বললাম ওইগুলো দেখাও, কোথায় তোমাকে বলেছি দু মাসে তুমি মারা যাবে? আরও তো কত কথা বলেছো।
কোন কোথায় আমি বলেছি যে গুরুদের অসম্মান করেছি, তুমি যে সবাইকে খেপাচ্ছ? যত সব ভণ্ড বুড়িমা, ভণ্ড দিদিমা, তুমি কোনোদিন শুধরাবে না, বুঝেছো তো? তোমার এই এই কুচুটুমি করে করে তুমি মরবে, বুঝেছো? আর এটা বললে বলে অভিশাপ দিচ্ছি, আমি অভিশাপ দিইনি গো। তোমার কর্মফলে যেটা লেখা আছে সেটাই বললাম, আমি অভিশাপ কাউকে কোনোদিন দিই না, বুঝেছো? আর তোমাকেও কোনোদিন অভিশাপ দিইনি। আমি অভিশাপ দেবার কে? আমি কি ভগবান নাকি যে অভিশাপ দেবো তোমাকে? হ্যাঁ, যারা বুঝবে অভিশাপ দিচ্ছি তাদের তাদের সেটা ব্যক্তিগত ব্যাপার, আমি তো দিইনি অভিশাপ। আমি তো বারবার বলি আমি কি ভগবান? এই যে ভগবান আছেন, ভগবান দেখছে তোমার ওই ভিডিওগুলো। যতই তুমি আমাকে মিথ্যা কথা ভণ্ডামি যতই নামাও, যারা বোঝার ঠিক তোমার ভিডিওগুলো বুঝতে পারছে। শ্যামা এটা বলে না, যারা আমার ভিডিও দেখে সবসময়। তোমরা যা তুমি জানো আমাকে কত ভালোবাসে সবাই, জানো কি? লাইভগুলো করেছি দেখে নেবে, আজকে রাত লাইভগুলো করেছি দেখবে। এখন ভোর চারটে সাড়ে চারটে বাজতে যায়, আজান আজান হয়ে গেল, সব হয়ে গেল। হ্যাঁ, মুসলিম ভাই বোনেদের সাউরি না সাইরি না কি চলছে কালকে লাস্ট দিন, বুঝেছো তো? এক মাস রোজা রাখার পর কালকে লাস্ট দিন, তোমার মাথায় ঢুকবে না এসব ভূত ফুত। সারা রাত মাঠের মধ্যে ফাংশান হয়েছে, গান বাজনা বেজেছে, ওই জন্য ভিডিও দেখালে কপিরাইট করবে, তাই জন্য আমি ভিডিওগুলো দেখাইনি। আর অত আমার সময়ও নেই এখানে সেখানে ভিডিও নিয়ে ছুটবো। মায়ের মন্দিরে পুজো দেখাচ্ছি, পুজো ভক্তি করে যারা দেখবে তাদের মনস্কামনা ভগবান ঠিক পুজো পূরণ করবেন। এখন তোমরা কী বলো তো, খালি ভিউজ পাওয়ার জন্য খালি নিন্দা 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 নিন্দা। আর মঙ্গলা মাকে নিয়ে যেগুলো ভিডিও করেছি সঠিকটা তুলে ধরেছি, বুঝেছো? দিদিমা বলি আর বুড়িমা বলি আর কুচি কচি খুকি কুটিলা মা বলি, তুমি শুধরাবে না আমি জানি। তোমার তুমি এই ছোটোবেলা থেকে এরকম হিংসুটে মহিলা, হিংসুটে মহিলা। যাই হোক, ভালো থাকো শিবশ্যামা মায়ের ভক্তরা, সবাই সুস্থ থাকো। কৃষ্ণকালী মা, শিবশ্যামা মা তোমাদেরকে দুহাত চার হাত একদম দেখতে পাচ্ছ, দুহাত দুহাত চার হাত আর দুহাত দুহাত চার হাত, মানে আট হাত, আট হাতে যেন সর্বদা আশীর্বাদ দিয়ে রাখুক সবাইকে। যারা যারা ভক্তিভাবে শ্যামা মাকে আমাকে ভালোবাসো এবং শিবশ্যামা মা কৃষ্ণকালী মাকে ভালোবাসো, আমার পরিবারকে ভালোবাসো, আমি তোমাদেরকে নিয়ে সারা জীবন এরকম সুখে শান্তিতে থাকতে পারি। তোমরা শুধু আশীর্বাদ করো, বেশি বেশি করে সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি দুটো মাকে প্রচার করো এবং লাইক করো, কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাও। নমস্কার।